আবার আসিব ফিরে ধানশিরিটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেদে ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়েরে ধান ছড়াতেছে শিশু এক উঠানে রে ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা সেরা পালে ডিঙাবায় রাঙা এক সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে